নমস্কার সকলকে। তো বন্ধুরা, ISL এর ভবিষ্যৎ কি হতে চলেছে, অ্যাকচুয়ালি ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ কি হতে চলেছে সেটা কিন্তু নির্ধারিত হতে চলেছে আগামীকাল। তো এই বিষয়টা বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে, এবং সেই সঙ্গে রায়ান উইলিয়ামসকে নিয়ে একটা ভালো খবর আছে। অ্যাকচুয়ালি এই সময় ভালো খবর ভারতীয় ফুটবলে কিছুই নেই, সবই খারাপ খবর, তবুও একটা মোটামুটি ভালো আপডেট আছে বলা যেতে পারে, সেইটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং সেই সঙ্গে সঞ্জয় সেন, যে মানুষটাকে তোমরা সবাই চেনো, তার সম্পর্কেও ভালো কিছু আপডেট দেওয়ার আছে, সেটাও শেয়ার করবো এই ভিডিওতে। তো তিনটে ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, অবশ্যই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে যদি রায়ান উইলিয়ামসকে নিয়ে কথা বলি, তো গত আঠারো তারিখ যে খেলাটা ভারতের ছিল বাংলাদেশের বিরুদ্ধে, সেই খেলাটা তো ভারত হেরে গেছে বাংলাদেশের কাছে এক শূন্য গোলে, লজ্জার বিষয়, সেটা ছাড়ো। তো সেই খেলাতে রায়ান উইলিয়ামস ভারতের জার্সিতে ডেবিউ করবে এইরকমটাই কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত ডেবিউটা করতে পারেনি সেদিন। যদিও অস্ট্রেলিয়া থেকে এনওসি পেয়ে গিয়েছিল, তারপরেও ফিফা থেকে যে রেজিস্ট্রেশন করাতে হয়, ফিফা যে অনুমতি দেয়, সেই অনুমতিটা কিন্তু সেদিন এআইএফএফ করতে পারেনি বা করাতে পারেনি। তো সেই অনুমতিটা এতদিনে এসেছে, বলতে পারো আজকেই সেই অনুমতিটা এসেছে। তো এর পরে ভারত যে খেলাগুলো খেলবে ইন্টারন্যাশনাল খেলা, সেই খেলায় রায়ান উইলিয়ামস নির্দ্বিধায় নির্বাধায় খেলতে পারবে, কোনো অসুবিধা আর কিছু থাকলো না। তো এইবার দেখার বিষয় এইটাই যে রায়ান উইলিয়ামস ভারতের জার্সিতে খেললো, তারপরে ভারতের খেলার কতটা উন্নতি লাভ হলো। তো কি হবে সেটা ভবিষ্যতই বলবে। ভারতের ফুটবল নিয়ে সেইভাবে আমরা কেউই আশাবাদী নয়, যখনই মনে আশা জেগেছে তখনই আমরা আশাহত হয়েছি ভারতীয় ফুটবলকে নিয়ে। তো যাই হোক, এই ছিল ভারতীয় ফুটবলকে নিয়ে আপডেট, রায়ান উইলিয়ামসকে নিয়ে আপডেট। এবার যদি সঞ্জয় সেনের ব্যাপারটা নিয়ে কথা বলি, সঞ্জয় সেন কিন্তু আগামী যে মরশুমটা আসছে, মানে আসন্ন মরশুমে আবার বাংলার কোচের দায়িত্ব পেলেন, যেখানে সন্তোষ ট্রফি আয়োজিত হচ্ছে, সেই সন্তোষ ট্রফিতে বাংলাকে কিন্তু আবার নেতৃত্ব দেবেন, মানে কোচিংয়ের নেতৃত্ব দেবেন সঞ্জয় সেন। তো অবশ্যই তাকে কংগ্রাচুলেশন জানাবো, অভিনন্দন জানাবো। সঞ্জয় সেন যথেষ্ট বড় মাপের একটা কোচ, ফুটবলের বুদ্ধি মানে অন্যান্য কোচের কাছে বা ভারতের যে সমস্ত কোচ আছে সেই সমস্ত কোচের বুদ্ধি থেকে আমার তো মনে হয় যে সঞ্জয় সেনের ফুটবল কোচিংয়ের বুদ্ধি অনেকটাই বেশি, আফটার অল খালিদ জামিলের থেকেও বেশি বলে আমার মনে হয়। তো যদিও খালিদ জামিল এই মুহূর্তে ভারতের জাতীয় দলের কোচ আর সঞ্জয় সেন বাংলার কোচ, সন্তোষ ট্রফিতে বাংলাকে কোচিং করাবে। হয়তো আমার বলাটা ভুল হলো, কিন্তু এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে ফুটবল কোচিংয়ের বুদ্ধি বা ফুটবল কোচিংয়ের ইন্টেলিজেন্সি কার বেশি, খালিদ জামিল নাকি সঞ্জয় সেন? এই প্রশ্নটা আমি তোমাদের উদ্দেশ্যে দিলাম এই ভিডিওতে। তো এই গেল দুটো ছোটো ছোটো আপডেট। এবার যদি আইএসএল নিয়ে কথা বলি, যেটা হলো গত আঠেরো তারিখ কিন্তু এই আইএসএল এর একটা আপডেট আসার কথা ছিল, যে এআইএফএফ বলেছিল যে এই আঠেরো তারিখে একটা তারা সুখবর বা খবর যাই বলো দিতে চলেছে, যে আইএসএল হবে কি হবে না, বা আইএসএল হলেও কিভাবে হবে এই বিষয়ে। তো আঠেরো তারিখ কোনো সুরাহা হয়নি, কোনো খবর আসেনি, খবর আসতে চলেছে আগামীকাল।
একুশ তারিখ, একুশে নভেম্বর দু হাজার পঁচিশ দুপুর দেড়টার সময় তোমরা খবর পাবে, বা দুপুর দেড়টার সময় সুপ্রিম কোর্ট এই বিষয়টা অ্যানাউন্স করবে অ্যাকচুয়ালি আইএসএল হবে কি হবে না, যদি হয় তো কিভাবে হবে, আর যদি না হয় তো মিটে গেল, যদি না হয় তাহলে ধরে নাও যে ভারত ফিফা ব্যান খেতে চলেছে। যে এটি এই বিষয়টা তোমাদের আগেও অনেকবার আমি বলেছি যে কোনো দেশের টপ ফুটবল লিগ যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু ফিফা সেই দেশকে ব্যান করে দেয়। তো সেক্ষেত্রে যদি আইএসএল না হয় তাহলে ফিফা ব্যান খেতে চলেছে ভারত। আর যদি আইএসএল হয় সেটা কিভাবে হবে, কোন ফরম্যাটে হবে, কোন চ্যানেলে হবে, কবে থেকে হবে, কি বৃত্তান্ত, সবটাই ডিটেলস আগামীকাল পাওয়া যাবে। এইটাই আপাতত খবর আছে। তো এই ছিল আজকের ছোট্ট আপডেট। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, এবং খেলা সংক্রান্ত এরকম আপডেট আরও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.